আমরা কোনো চুরাই টাকা দিতে না, একবারে আমরা ডান্ডা হাতে পড়তেছে।
বাইশ তেত্রিশ শতাংশ আমরা এক কানি ধরি।
সুবিধাটা মনে করুন হেমে হেমে কাটলে কানি কাট মনে করুন তিন হাজার টাকা তো সাড়ে না সাড়ে তিন হাজার টাকা লাগে।
রিক্সে কিন্তু এই যে এই মেশিনের কার্যক্রম। আসসালামু আলাইকুম, শুভ বিকাল। আজ পনেরোই ডিসেম্বর রোজ রবিবার, আর আমি এই মুহূর্তে অবস্থান করছি পরন্ত বিকালে। আমাদের যে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু অনেকগুলি ফসলের মাঠ রয়েছে, অর্থাৎ আমরা এই মুহূর্তে অবস্থান করছি পরন্ত বিকালের গ্রাম্য পরিবেশ উপভোগ করছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে ধান ক্ষেত। এই ধানগুলি কিন্তু এখন যে সময়টি এসেছে এই সময় কিন্তু এই ধানগুলি কেটে বাড়িতে নিয়ে বিভিন্ন রকম প্রসেস করে আমাদের অন্ন, আমাদের খাবারের জন্য কিন্তু প্রক্রিয়াজাত করবেন কৃষকেরা। তো আমি আপনাদেরকে যে বিষয়টি দেখানোর জন্য এসেছি আর কি, আমরা দেখতে পাচ্ছি এখানে আধুনিক যন্ত্রপাতি দিয়ে কিন্তু ধান কাটা হচ্ছে। এখন অনেকে বলে এই যে যন্ত্রটি, অর্থাৎ এই যে ট্রাক্টরটি, এই ট্রাক্টরটি অনেকে বলে মনে করে যে আর কি যারা খেটে খাওয়া মানুষ রয়েছে, যারা কৃষক রয়েছে, তাদের যে রিজিক, সেই রিজিক নষ্ট করার মেশিন। এখন এ কথাটি কতটুকু যুক্তিসঙ্গত আমরা আসুন জেনে আসি। এই যে ট্রাক্টরটি কিভাবে ধান কাটছে এবং ধান কাটার খরচ কত, সম্পূর্ণ প্রক্রিয়াটি আমরা চলুন জেনে আসি এবং দেখে আসি। এই যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন, এই ট্রাক্টরটি দিয়ে এই যে ধান কাটলে কি কি সুবিধা অসুবিধা, চলুন আমরা একজন প্রান্তিক কৃষকের কাছ থেকে শুনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এটা এইটা দিয়ে সুবিধা অসুবিধাটা একটু বলেন, আর হচ্ছে এইটা দিয়ে কত টাকা কাটে কানি প্রতি,
মানে টাকা কমে আমরা সুবিধা এটা এটাই, টাকার বিষয়টা বড় না, আমরা টাকাটা পাই যদি কম, মানে কাটতে গেলে সবকিছু হাতে পড়তেছে এক এক মুড়ে কাটতে, ধান কাটতে গেলে হাতে কাটতে গেলে চুরাইতে হইব, উড়াইতে হইব, আবার কারণে টাকা দিতে হইব, চুরাই টাকা দিতে হইব। এটা শুধু একটি উপকার, কারণ আমরা কোনো চুরাই টাকা দিতে হইব না, একবারে আমরা ডান্ডা হাতে পড়তেছে শুধু বাইশশো টাকার বিনিময়। বন্ডি আমরা লড়াই থেকে আমরা নিজে হাতে লাড়তে হবে,
আর ধান আলাদা হইতেছে কেন?
ডান্ডা আলাদা হয়ে টাকা এতটুকু।
আচ্ছা, ধন্যবাদ।
আপনারা যেমনটা শুনতে পেয়েছেন, অর্থাৎ এই যে মেশিনটি, এই মেশিনে যদি ধান কাটা হয় তাহলে কিন্তু যে ধানগুলি, সেই ধানগুলি কিন্তু আলাদা হয়ে থাকে এবং খড়গুলি যেগুলি রয়েছে, আঞ্চলিক ভাষায় আমরা বন যেটিকে বলি, বনগুলি কিন্তু আলাদা থাকে এবং ধানের সাথে যে অন্যরকম যে জিনিসগুলি থাকে, অন্য অন্য ধান যে প্রক্রিয়াজাত করার ক্ষেত্রেও কিন্তু এই মেশিনটি দিয়ে ধান কাটলে সেই সম্পূর্ণ প্রক্রিয়াগুলিও কিন্তু সহজ হয়ে যায়। অর্থাৎ এক কানি বাইশ তেত্রিশ শতাংশ আমরা এক কানি ধরি, এক কানি ক্ষেত মাত্র বাইশশো টাকার মধ্যে কিন্তু এই মেশিন দিয়ে সম্পূর্ণ প্রক্রিয়া শেষ করা যায়। অর্থাৎ প্রাথমিক যে ধাপগুলি রয়েছে, ক্ষেত ধান কাটা, তারপর হচ্ছে ধান চুরানো, তারপর হচ্ছে এগুলিকে আলাদা করা, সম্পূর্ণ প্রসেস কিন্তু মাত্র বাইশশো টাকা দিয়ে হয়ে যায়। অন্যথায় যদি আমরা স্থানীয় কৃষকের দিয়ে আমরা এটা করি তাহলে কিন্তু দেখা যায় যে তাদেরকে শুধু কাটতে গেলে পঁচিশশো টাকা মজুরি দিতে হয় এবং এগুলি ছুটতে গেলে আরো দুই হাজার টাকা মজুরি দিতে হয়। তারপরে হচ্ছে এগুলি লাড়তে গেলেও একটি খানিকের জন্য পরিশ্রম করতে হয়। অসম্ভব অসম্ভব একটি জিনিসকে কিন্তু সম্ভব করে দিয়েছে বিজ্ঞান। আমি আপনাদেরকে একটু একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, আমার পাশে ইনাকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে এই মেশিনটি এনেছে। আর আমার এই পাশে উনাকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে মেশিনের কর্ণধার, অর্থাৎ মেশিনের সাথে এসেছে। আচ্ছা, বিষয়টা কি, আপনি এই মেশিনটি কিভাবে এনেছেন?
মেশিনটা আমি ভাড়া হিসেবে আনছি,
মানে মেশিন এর আনার মাধ্যম হচ্ছে আপনার নির্দিষ্ট যে ক্ষেত কাটবে এই ক্ষেতের অনুযায়ী আপনাকে কমিশন দেওয়া হবে।
আমি আমার কোন মেশিন দিব
আচ্ছা, কমিশন আপনি যে এইখানে যে কৃষকের যে ক্ষেত ইয়ে করতেছেন, কাটতেছেন, এইখানে আপনার এক কানি ক্ষেত কত টাকা নিতেছেন?
একটা নিকে দুই হাজারটা নিতেছি।
দুই হাজার টাকা নিতেছেন।
হম দুই হাজার টাকা
আর ওনারা কত দিবেন?
ওনারা নিব আঠারোশো, আমার দিব দুশো।
দুইশো। আর দুইশো মানে চারশো টাকা আপনার, আপনি চারশো টাকা পাইতেছেন।
না, আমি দুশো টাকা পাইতেছি কানিছে দুশো, আর হ্যাঁ নিয়েছে আঠারোশো।
হ্যাঁ, গান হিসেবে তাহলে হ্যাঁ হ্যাঁ আঠারোশো মানে দুই হাজার টাকা, আপনি তো বাইশশো টাকা নিতেছেন।
হম এরপর না বাইশশো, মানে আমি দুই হাজার টাকা তুলতাছি, দুই হাজার তুলতাছি।
ও আচ্ছা আচ্ছা, মানে বাইশশো অনেকে টাকা কম দেয়।
মনে করেন আমাকে তো নয়, হ্যাঁ মনে করেন আমার তিনশো টাকা করে কানি দিতেছে, হ্যাঁ সতেরোশো থাকবো, কারণ ওই আমার তিনশো দিব আর হ্যাঁ থাকবো সতেরোশো।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনার বাসা কি এখানেই, ওই যে রাধানগর, জগমনপুর?
এখানে না তো মানপুর বড় বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আজকে কি এখানে নতুন আসছেন?
আজ কালা কুদুর কাটছি কালকা, আজ বিভিন্ন নষ্ট হয়েছে গা, তাতে কাটতারছি না।
আচ্ছা, এটা থেকে কাটার সুবিধাটা কি, সুবিধাটা একটু বলেন।
সুবিধাটা মনে করুন হেমে কাটলে কানি কাট মনে করুন তিন হাজার টাকা তো সারতা না, আর তিন হাজার টাকা লাগে। আর এটা তো সুবিধা আছে, ওরা ওরা ন লাগে না, কুস্তা লাগে না, সুবিধা।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, সম্পূর্ণ সুবিধা এটা করলে।
এ পাশে আরেকজনের দেখতেছেন, উনি হচ্ছে মেশিনের সাথে এসেছে। আপনার বাড়ি কিশোরগঞ্জ সদরে?
কিশোরগঞ্জ সদরে।
সদরে। আপনি এই যে মেশিনটা আনছেন, মেশিনটা আনার পর আপনার সতেরোশো টাকা কানি পড়তেছে নাকি?
হুম, সতেরোশো টাকা।
আচ্ছা, কয়দিন যাবত আছেন এখানে?
আমরা শুক্রবারে আসছি, আজকে তিন দিন, তিন দিন।
ও, তিন দিনে আপনি কতটুকু ক্ষেত ইয়ে করছেন, কাটছেন?
আর কেক কাটা হয়েছে।
ছয় কানি আজকে মনে হয় দুই কানি মতো হইব, এই আট কানি। মানে আজ তো মেশিন নষ্ট ছিল, যার কারণে কাটতে পারি নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যে এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে ভৈরব উপজেলার আগানগর ইউনিয়নের রাধানগর গ্রামে। আর এখানে দেখতেই পাচ্ছেন বৈজ্ঞানিক একটি আবিষ্কার, কৃষিকাজকে সহজ করতে কিন্তু এই মেশিনটির আবিষ্কার করা হয়েছে, যার কারণে কিন্তু খুব খুব কম টাকায় কিন্তু কৃষকেরা সুন্দরভাবে তাদের ফলানো ফসল কিন্তু তুলতে সাহায্য করছে। ভিউয়ার্স, আমরা কিন্তু সেই মেশিনের উপরে যে ভিউটা, সেই ভিউটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি ঠিক এখন উপরে উঠবো, ভাইয়ের সাথে অনেকটা রিস্ক আমাকে একটু দিয়ে বলেছিল, দেখা যাক বুঝতে পারিনি। এই মেশিনের উপরে আমরা এখন অবস্থান করছি। ভাইয়ের বাসা দূরে। ও, উনি হচ্ছে কিশোরগঞ্জের। আমি ঠিক বিল্ডিং এর উপরে থেকে নিচের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে তো পাচ্ছেন অনেকটা রিস্ক দিয়ে কিন্তু এই যে এই মেশিনের কার্যক্রম, এই কার্যক্রম কিন্তু অনেকটা রিস্ক দিয়ে চালাই। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরার মধ্যে দেখানোর চেষ্টা করবো।
অন্তর।
কয়দিন যাবত আছেন?
শুক্রবারে আসছে,
পেজ এবং ইউটিউব নতুন আছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।